রামচন্দ্রপুর এবং ঈশানঘাট দ্বিতীয় সেমিফাইনাল। এই মুহূর্তে আপনারা দেখছেন ঈশানগাতি ক্রেতার কিন্তু রামচন্দ্রপুরের রেডারকে পতন করলেন। রেড দিবে এই মুহূর্তে রিয়াজ, ম্যান অফ লোহাগড়া নড়াইল, রিয়াজ শিকদার রেড দিচ্ছেন। ঈশানগাতির হয়ে খেলছেন আজকে বাপ্পি টাইগার, শরীফুল, আশরাফুল, এরশাদ, আরসালাত, কাবাডি সুমন, রিয়াজ এবং রয়েছে কন্যার বর্ষার। রিয়াজ কিন্তু সফল হলেন। দর্শক কে কোথা থেকে যুক্ত আছেন এই মুহূর্তে দ্বিতীয় সেমিফাইনাল দেখছেন আপনারা বাপ্পি টাইগারের হাডুডু খেলা। বাংলাদেশের দ্বিতীয় টাইগার বলা হয়ে থাকে বাপ্পি টাইগার, আজকে কিন্তু মাঠে উপস্থিত রয়েছে বাপ্পি টাইগার। আজকে যাদেরকে দিয়ে দল সাজিয়েছেন, রেডার রয়েছে তিনজন, রয়েছে রিয়াজ, রয়েছে কাবাডি সুমন, রয়েছে বাপ্পি টাইগার এবং চারজন। আর বলতে না বলতে কিন্তু আশরাফুলের সুপার ট্যাকেল ছিল দর্শক। আশরাফুল কিন্তু হুঙ্কার দেখালেন প্রথমবারের মতোই, কিন্তু রেডারকে পতন করলেন Ashraful. What a tackle by Ashraful. এই মুহূর্তে রেড দিচ্ছে কিন্তু রিয়াজ, দেখা যাক কি হয়। লোহাগড়ার কৃতি সন্তান রিয়াজের রেড চলছে দর্শক। ঈশানগাতি এবং রামচন্দ্রপুরের মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল আপনারা উপভোগ করছেন ইছামতি টিভি নড়াইল ফেসবুক পেজের পর্দায়। এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখছেন দর্শক, বাংলাদেশের দ্বিতীয় টাইগার যাকে বলা হয় সে বাপ্পি টাইগারের হাডুডু খেলা। এখনো পর্যন্ত বাপ্পি টাইগার কিন্তু রেড দেন নাই। পান খায় আর গান গায় বাপ্পি টাইগার, আজকে কিন্তু পান খাচ্ছে মাঠের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে এবং মাঠ সমান করছেন। আমরা দেখতে পাচ্ছি বাপ্পি টাইগারকে মাঠ সমান করছেন পা দিয়ে। আজকে কিন্তু খুবই একটা আনন্দঘন মুহূর্তে রয়েছি আমরা। বাপ্পি টাইগারকে দীর্ঘ দীর্ঘদিন পরে কিন্তু মাঠে পেয়েছি। রিয়াজ শিকদার, কোনো সফলতা নয়, কোনো পতন নয়, ফিরতে হলো রিয়াজকে।
ওই যে তিনজন ভাই।
আবারও রেড দিচ্ছে কিন্তু রামচন্দ্রপুরের রেডার। এই মুহূর্তে দেখা যাক কি হয়। দুজন কন্যা রয়েছে, আমরা বলছিলাম বাপ্পি টাইগার আজকে যাদেরকে দিয়ে দল সাজিয়েছে, দুজন কন্যা রয়েছে হট ফেভারিট কন্যার আশরাফুল এবং রয়েছে একজন সিনিয়র খেলোয়াড় বসার ভাই, ভালো মানের একজন কন্যার দ্বিতীয় সারির, আমরা প্রথম সারির বলবো না বসার ভাইকে, দ্বিতীয় সারির একজন ভালো মানের কন্যার বসার ভাই এবং প্রথম সারির কন্যার রয়েছে আশরাফুল। এবং মাঝ মাঠে যারা খেলছে দুজন কেচার আরসালাত এবং হট ফেভারিট আরেকজন কেচার এরশাদ। আরসালাত এবং এরশাদ কিন্তু মাঝ মাঠে উৎপেতে রয়েছে, সেই শিকার করবেন কখন শিকারীকে সেটা দেখতে হলে অবশ্যই পেজের লাইভে থাকতে হবে। দর্শক দেখা যাক কি হয়। এর মধ্যে রেফারি বাসি, কোনো সফলতা নয়, কোনো পতন নয়, তবে আবারও হয়তো বা রেডারকে রেড দিতে হবে। টাইম শেষ হয়েছিল, দ্বিতীয় রেড পাবে এমডি ফেরদাউস।
যুক্ত আছে, অনেকে যুক্ত আছে, কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন এবং সকলকে বলবো একটু শেয়ার বাটনে ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। এই মুহূর্তে দেখছেন ঈশানগাতি এবং রামচন্দ্রপুরের মধ্যে দ্বিতীয় সেমিফাইনাল। দর্শক, প্রথমার্ধের খেলা চলমান, এখনো পর্যন্ত কোনো গোলের দেখা পায়নি কোনো দলই। দর্শক, বলছিলাম বসার কথা, What a tackle by Bashar. O.